এই শোনো না, আমি না তোমার একটা কথা বলতে ভুলে গেছি।
কি কথা?
আমি যখন ক্লাস ফাইভে পড়তাম তখন আমার একটা বন্ধু ছিল শামসু। জানো কি হয়েছে? আজকে আমি শপিং মলে গেছি, তারপর হঠাৎ করে ওর সাথে আমার দেখা হয়ে গেছে। অনেক বছর পর ওর সাথে আমার দেখা হইলো। জানো ভাবতেছি কি একদিন ডিনার ওরে ডাকি।
হ্যাঁ ডাকো, সমস্যা কি? আমিও তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি।
কি কথা?
আমি যখন ক্লাস টেনে পড়তাম তখন আমার একটা বান্ধবী ছিল, নাম হলো শিল্পী। অনেকদিন পর আজকে তার সাথে দেখা হলো। আমি যখন চা খাচ্ছিলাম হঠাৎ তোর সাথে দেখা, তাই ভাবলাম তুমি যখন তোমার বন্ধুকে ডিনার জন্য দাওয়াত দিবা সাথে শিল্পীকেও দিই।
আচ্ছা ভাইবা পরে বলবো।
শোনো, আমার জন্য এক কাপ চা নিয়ে আসো। হ্যাঁ,
আমার কেন চায়ের কথা বলতেছো? তুমি তোমার বান্ধবী শিল্পীরে বলো চাই না দিতে।
আর এখানে তুমি শিল্পীর কথা বলতেছো কেন আবার?
তুমি এখন ওই ফালতু তোমার বান্ধবী শিল্পীর জন্য আমার সাথে চিল্লাচিল্লি করবা, আমার সাথে খারাপ ব্যবহার করবা তুমি?
আমি চিল্লাইলাম কোথায়?
তো বিরক্ত হইতেছো কেন?
বিরক্ত হইলাম কখন? আর শোনো, তুমি শিল্পীর কখনো দেখো নাই, কথা হয় নাই, তুমি তাকে ফালতু বলতেছো কেন?
ও এখন ওই ফালতু ফালতু বলছে দেখা তোমার গায়ে লাগছে। হ্যাঁ তুমি থাকো, তুমি আমার সাথে কোনো কথা বলবা না, তোমার যেখানে খুশি তুমি সেইখানে চলে যাও। আজকের পর থেকে আমার সাথে কোনো কথা বলবা না। আর আমি চলে যেতেছি আমার বাপের কাছে। আইসে করে তুমি তোমার বান্ধবী নিয়ে থাকো, বুঝছো না?
ভাবি, শুনলাম নতুন বছরে ভাই নাকি নতুন আরেকটা বিয়ে করবে।
অরুণ ভাই বিয়ে করে কি করবে, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
আরে ভাবি, গাড়ি নতুন হইলে পুরান মেশিনও ভালো কাজ করে।
কাজ করবে না ভাই, ইঞ্জিন স্টার্ট দিলে নাট বল্টু খুলে পড়ে যাবে। কি ব্যাপার, দাঁত সবগুলো বের করে দিয়ে এত হাসতেছো কেন?
দুই মহিলা আম গাছের নিচে বসে কথা বলতেছিল, উপর দিয়ে একটা পাকা আম পড়ছে।
আম গাছ দিয়ে আম পড়ছে, কাঁঠাল তো আর পড়ে না, এখানে হাসির কি হইলো?
এক মহিলা বলতেছে জানুয়ারি মাসে পাকা আম আসলো কোত্থেকে? আম বলতেছে তোদের কথা শুনে আমি পাইকে গেছি।
এই পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
এই শুনছো, তোমার বোনকে দেখলাম একটা ছেলেকে নিয়ে হোটেলে ঢুকতে।
বলো কি, সর্বনাশ! এখন কি করব বলো তো?
দাঁড়াও, যা করার আমি করতেছি। হ্যালো ছোট গিন্নি, কোথায় তুমি?
দোলা ভাই, আমি মাত্র পরীক্ষার হলে ঢুকলাম, পরীক্ষা দিচ্ছি।
পরীক্ষা সাবধানে দিও, এই পরীক্ষার রেজাল্ট জানি না আসে। হক মাওলা, অরুণ বাবাকে কিছু খাওয়া, তোর মঙ্গল হবে।
বাবা বাসি খাবার আছে, বাসি খাবার কি আপনি খাবেন?
কপালে যা আছে তাই তো খাবো, নিয়ে আয় বাসি খাবারই খাই।
তাইলে বাবা এক কাজ করেন, একটু কষ্ট করে কালকে সকালে আসেন। এই তুমি এই শীতের ভিতর সকাল সকাল কোথায় গেছিলা?
ব্যায়াম করে আসলাম, দেখো না শরীর ঘামায় গেছে, সরো গোসল করবো।
শীতের ভিতরে কি এমন ব্যায়াম করলা যে শরীর দিয়ে ঘাম ছুটে গেল?
নাম তো বলতে পারবো না, তবে পাশের বাড়ির ভাবি বলতে পারবে।
চল অরুণ দোস্ত, আমরা লং ড্রাইভে যাই।
আরে ইয়ার, ইচ্ছে তো আমারও করে, কিন্তু গাড়িতে তেল নাই।
আরে তুই গাড়ি বের কর, তেল আমি আনতিছি।
তুই জানিস গাড়িতে কি তেল লাগে?
হ্যাঁ জানি তো, সয়াবিন তেল।
কি কেমন লাগে?
আমি কি করছি, আমারে কেন মারলা?
তুমি কিছু করো নাই তাতে এই দশা, এবার চিন্তা করো যদি কিছু করতা তাহলে কি হইতো তোমার অবস্থা।